Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের হিস্ট্রির আমি তোমাদের অধ্যায় ফোর রাষ্ট্রের প্রকৃতি এবং এর উপাদান, অধ্যায় ফাইভ সাংস্কৃতিক পরম্পরার পরিবর্তন, অধ্যায় সিক্স দিগন্তের প্রসার, আমি তোমাদের এখান থেকে সমস্ত কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। এছাড়াও এরপরে তোমাদের কিছু বন্ধুরা আমাকে বলেছে যে অধ্যায় ফাইভ সাংস্কৃতিক পরম্পরার পরিবর্তন থেকে আরও কিছু কোশ্চেন অ্যান্সার দিতে, তাই আজকে তোমাদের আমি এখান থেকে থ্রি মার্কসের আরও কিছু কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। নেক্সট এখান থেকে ফোর মার্কসের কিছু দিয়ে দেবো, কারণ তোমরা জানো এখান থেকে থ্রি আর ফোর মার্কসের আসবে, কোনো লং কোশ্চেন আসবে না। আর যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের সেখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক এবং বন্ধুদের শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। সামন্ততান্ত্রিক যুগে ইউরোপের কৃষকদের শ্রেণীবিভাগ করো। মধ্যযুগে ইউরোপে সামন্ত প্রথার ব্যাপক প্রসার ঘটে। কৃষি অর্থনীতি এবং কৃষকদের শোষণই ছিল সামন্ততন্ত্রের মূল কথা। এই সময় সমাজের অধিকাংশ মানুষ কৃষিকাজের সঙ্গে যুক্ত ছিল। এই যুগের কৃষিজীবীদের প্রধানত তিনটি শ্রেণীতে বিভক্ত করা যায়। এগুলি হলো স্বাধীন কৃষক। স্বাধীন কৃষকরা প্রভুকে বিভিন্ন ধরনের করদানের পরও প্রভুর জমিতে ও খামারে তাদের বিনা পারিশ্রমিকের সপ্তাহে নির্দিষ্ট সময় বেগার শ্রম দিতে হতো। আধা স্বাধীন কৃষক। আধা স্বাধীন কৃষকরা প্রভুকে করদানের ক্ষেত্রে বা প্রভুর জমিতে বেগার শ্রম দেওয়ার বিষয় স্বাধীন কৃষকদের চেয়েও বেশি শোষিত হতো। ভূমিদাস। সামন্ত সমাজে ভূমিদাসরা ছিল সর্বাপেক্ষা শোষিত শ্রেণী। সামন্ত প্রভুর অধীনে অসংখ্য ভূমিদাস থাকত। ভূমিদাসরা সামন্ত প্রভুর ব্যক্তিগত সম্পত্তির মতো ছিল। তারা প্রভুর দ্বারা চূড়ান্তভাবে নির্যাতিত ও শোষিত হতো। তারা সারা বছর প্রভুর জমিতে বেগার শ্রম দিতে বাধ্য ছিল। উপসংহার। সামন্ততান্ত্রিক যুগে কৃষকদের এইরূপ শ্রেণীবিভাগ সমাজে বৈষম্য সৃষ্টি করেছিল। স্বাধীন কৃষকরা তাদের স্বাধীনতা ধরে রাখতে পারলেও আধা স্বাধীন ও ভূমিদাস শ্রেণীর কৃষকরা ক্রমশ শোষিত ও নিপীড়িত হতে থাকে। এই শোষণের বিরুদ্ধে কৃষক বিদ্রোহ দেখা দেয়। কৃষক বিদ্রোহ সামন্ততন্ত্রের দুর্বলতা প্রকাশ করে এবং পরবর্তীতে সামাজিক পরিবর্তনের পথ সুগম করে। সেকেন্ড কোশ্চেন, তৃতীয় ক্রুসেডের বিবরণ দাও। সিরিয়ার শাসক নুরুদ্দিন জাঙ্গির মৃত্যুর পর তার রাজ্যে অরাজকতা দেখা দেয়। এই সুযোগে প্রথমে মিশরের উজির সিরখু এবং পরে তার ভ্রাতুষ্পুত্র গাজী সালাদিন আইয়ুবী সিংহাসনে বসেন। এই সালাদিন হাড্ডিনের যুদ্ধ খ্রিস্টান বাহিনীর পরাজিত করে জেরুজালেম পুনরুদ্ধার করে নেন। ক্রুসেড ঘোষণা। সালাদিন দ্বারা জেরুজালেম অধিকৃত হওয়ার সংবাদ ইউরোপে প্রচার করেন টায়ার নগরী আর্চ বিশপ। জেরুজালেম হাতছাড়া হওয়ার সংবাদ পেয়ে পোপ অষ্টম গ্রেগরি তৃতীয় ক্রুসেডের ডাক দেন। ফলে জেরুজালেম পুনরুদ্ধারের লক্ষ্যে শুরু হয় তৃতীয় ক্রুসেডের যাত্রা। সরি বন্ধুরা। অংশগ্রহণকারীগণ। তৃতীয় ক্রুসেডের খ্রিস্টান বাহিনীগুলি ছিল সবকটি ক্রুসেডের মধ্যে সবথেকে শক্তিশালী। এই ক্রুসেডের অন্যতম অংশগ্রহণকারীরা ছিলেন পবিত্র রোমান সম্রাট এবং বিখ্যাত শাসক ফ্রেডেরিক বারবারোসা। এছাড়াও ছিলেন লায়নহার্ট নামে পরিচিত ইংরাজের ইংল্যান্ডের রাজা প্রথম রিচার্ড এবং ফ্রান্সের ডোন্ট প্রতাপ রাজা দ্বিতীয় ফিলিপ। ক্রুসেডারদের অনৈক্য সমস্যা। তৃতীয় ক্রুসেড অংশগ্রহণকারী তিন খ্রিস্টান রাজার মধ্যে মতের মিল ছিল না। ফ্রেডারিক বারবারোসা অন্যদের জন্য অপেক্ষা না করে আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে ক্রুসেডের উদ্দেশ্যে যাত্রা করেন। ফিলিপ ও রিচার্ড আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে একসঙ্গে যাত্রা করেন, কিন্তু পথে তার মধ্যে কলহ হয়, ফলে তারা স্বতন্ত্রভাবে ক্রুসেড যোগ দেন। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার ডিউক লিউপোল্ড ও ক্রুসেড যাত্রা করেন, তার সঙ্গেও অন্যদের বনিবনা ছিল না। তৃতীয় ক্রুসেডের খ্রিস্টান বাহিনীগুলি দারুণ সমস্যার সম্মুখীন হয়। তুরস্কের মধ্যে দিয়ে যাওয়ার সময় একটি দুর্ঘটনায় ফ্রেডারিক প্রাণ হারান, ফলে তার বাহিনীর অধিকাংশ ইউরোপে ফিরে যায়। ফিলিপ ও রিচার্ডের বাহিনীগুলির একের পর এক সংক্রামক রোগে আক্রান্ত হয়। তার ওপর সুলতান সালাউদ্দিনের যুদ্ধ নৈপুণ্য ক্রুসেডারদের ক্রমাগত বিপদে ফেলে। ফলাফল, বিভিন্ন সমস্যা সত্ত্বেও প্রধানত রিচার্ডের অসামান্য সাহস ও যোগ্যতা এবং অস্ট্রিয়ার ডিউক লিওপোল্ডের যুদ্ধে যোগদানের ফলে প্যালেস্টাইনের অনেকখানি এলাকা ক্রুসেডারদের দখলে চলে আসে, কিন্তু জেরুজালেম দখল করা তাদের পক্ষে সম্ভব হয়নি। শেষ পর্যন্ত এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সুলতান সালাউদ্দিনের সঙ্গে ক্রুসেডারদের চুক্তি হয় যে জেরুজালেম মুসলমানদের দখলে থাকলেও খ্রিস্টান তীর্থযাত্রীরা জেরুজালেমে তীর্থ করতে আসতে পারবে। তৃতীয় ক্রুসেড আংশিকভাবে সফল হয়, কিন্তু জেরুজালেম দখল না হওয়ার দরুন নতুন ক্রুসেডের সম্ভাবনা থেকেই যায়। এছাড়াও তৃতীয় ক্রুসেডকে কেন্দ্র করে ফ্রান্স, জার্মানি এবং ইংল্যান্ডের মধ্যে জাতীয় প্রতিদ্বন্দ্বিতা তীব্র রূপ নেয়। ক্রুসেডের মাধ্যমে কি পোপের ক্ষমতা বৃদ্ধি পেয়েছিল? ক্রুসেড বা ধর্মযুদ্ধের আগে রোম সাম্রাজ্য পোপের ক্ষমতা খুব বেশি ছিল না। ক্রুসেডগুলিতে নেতৃত্ব দানের মধ্যে দিয়ে পোপের ক্ষমতা, প্রতিপত্তি ও আত্মসম্মান বেড়ে যায়। ক্রুসেডকে ক্রুসেডের নেতৃত্বদান। পোপের আহ্বানে সাড়া দিয়ে সম্রাট, সামন্ত, বণিক ও কৃষক শ্রেণী ক্রুসেডে যোগ দিয়ে পোপের পরোক্ষ নেতৃত্ব মেনে নেয়, আর বাকিরাও পোপের এই ভূমিকা শ্রদ্ধাবনত হয়। পোপ খ্রিস্টান জগতের কাছে সর্বজন গ্রাহ্য ব্যক্তিত্ব হয়ে ওঠেন। ক্রুসেড চলাকালীন বিভিন্ন খ্রিস্টান দেশের রাজনৈতিক নীতি নির্ধারণে পোপকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে দেখা যায়। এইভাবে ক্রুসেডের মধ্যে দিয়ে পোপের ক্ষমতা বৃদ্ধি পায়।
সামন্তদের ক্ষমতা হ্রাস। সামন্ত প্রভুরা ক্রুসেড যাত্রার আগে তাদের যাবতীয় ভূসম্পত্তি ধর্মীয় সংগঠনের মাধ্যমে উইল করে দিয়ে যায়। অনেক ক্ষেত্রে ধর্মীয় সংগঠনগুলি সামন্ত প্রভুদের সম্পত্তি অচি হিসাবে দেখাশোনা করত। ক্রুসেড যোগদানের ফলে এইসব সামন্ত শ্রেণী সর্বশান্ত হন। এছাড়াও ক্রুসেডে বহু সামন্তের মৃত্যু হয়। এর ফলে ইউরোপের সামন্ত শ্রেণী দুর্বল হয়ে পড়ে। সামন্ত শ্রেণীর দুর্বলতা পোপের ক্ষমতা বৃদ্ধির পথকে প্রশস্ত করে। পূর্বাঞ্চলীয় চার্চের প্রতিপত্তি হ্রাস। বাইজেন্টাইন সাম্রাজ্যের চার্চ বা গ্রিক চার্চ অনেকটাই বাইজেন্টাইন রাষ্ট্রের ওপর নির্ভরশীল ছিল। ক্রুসেডের যুদ্ধগুলি ফলে বাইজেন্টাইন সাম্রাজ্যের অবক্ষয় ত্বরান্বিত হয়। এর ফলে পূর্বাঞ্চলীয় তথা গ্রিক চার্চের প্রতিপত্তিও কমে যায়। পক্ষান্তরে রোমান চার্চ তথা পোপের প্রতিপত্তি বৃদ্ধি পায়। অর্থ ও সম্পদ লাভ। পোপের আহ্বানে সাড়া দিয়ে ইউরোপের নানা প্রান্তের মানুষ যুদ্ধের খরচ যোগানের জন্য সস্তায় তাদের ভূমি ভূ সম্পত্তিগুলি চার্চ বা মঠের কাছে বিক্রি করে দেয়। কেউ বা পুণ্যলাভের আশায় ভূ সম্পত্তি চার্চ বা মঠকে দান করে দেয়। এছাড়া ক্রুসেডের খরচ তোলার দোহাই দিয়ে পোপ ইন্ডালজেন্স বিক্রি করে বা নানা কর ধার্য করে প্রচুর অর্থ লাভ করে। উপসংহার। ক্রুসেডের মাধ্যমে পোপের ক্ষমতা বৃদ্ধি হলেও নতুন পরিবেশে সামন্ত প্রভুদের ক্ষতি হয়। ইউরোপের সর্বত্র, বিশেষত ফ্রান্স ও জার্মানিতে এইভাবে সামন্ত শ্রেণীর বিশাল ভূ সম্পত্তি সহ হস্তান্তরিত হয়ে পড়া সামন্ততন্ত্র দুর্বল হয়ে পড়ে। ক্রুসেডের কারণগুলি আলোচনা করো অথবা ক্রুসেড প্রেক্ষাপট বর্ণনা করো। ক্রুসেড বা ধর্মযুদ্ধ ছিল একাদশ থেকে ত্রয়োদশ শতাব্দীর মধ্যে খ্রিস্টান ও মুসলিমদের মধ্যে সংগঠিত বেশ কয়েকটি যুদ্ধ। এই যুদ্ধগুলির মূল উদ্দেশ্য ছিল খ্রিস্টানদের পবিত্র ভূমি জেরুজালেমকে মুসলিমদের হাত থেকে উদ্ধার করা। ক্রুসেডের পশ্চাতে রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, ধর্মীয় প্রভৃতি নানা কারণ ছিল। ধর্মীয় কারণ: জেরুজালেম খ্রিস্টানদের কাছে একটি অত্যন্ত পবিত্র স্থান। সেলজুক তুর্কি মুসলিমদের অধীনে জেরুজালেমে খ্রিস্টান তীর্থযাত্রীদের ওপর নির্যাতন করা হতো। এই জন্য পোপ দ্বিতীয় আরবান খ্রিস্টানদের ঈশ্বরের ইচ্ছা পূরণের জন্য যুদ্ধে অংশগ্রহণের আহ্বান জানান। রাজনৈতিক কারণ: পোপ দ্বিতীয় আরবান ক্রুসেডকে পোপের ক্ষমতা ও কর্তৃত্ব বৃদ্ধির সুযোগ হিসাবে দেখিয়েছিলেন। খ্রিস্টান বাইজেন্টাইন সাম্রাজ্য সেলজুক তুর্কিদের আক্রমণের সম্মুখীন হলে খ্রিস্টানদের মধ্যে প্রতিশোধ স্পৃহা জেগে ওঠে। তাছাড়া ইউরোপীয় রাজারা ক্রুসেডকে তাদের ক্ষমতা ও সম্পদ বৃদ্ধির সুযোগ হিসাবে দেখিয়েছিল। অর্থনৈতিক কারণ: ইউরোপীয়রা মধ্যপ্রাচ্যের লাভজনক বাণিজ্য পথ নিয়ন্ত্রণের উদ্দেশ্যে মুসলিমদের পদানত করার প্রয়োজন ছিল। তাছাড়া ক্রুসেডের যোদ্ধারা যুদ্ধের মাধ্যমে ভূমি ও সম্পদ ও ধন সম্পদের অধিকারী হওয়া আশা করত। সামাজিক কারণ: মধ্যযুগীয় ইউরোপের অশান্তি ও সহিংসতা ছিল একটি স্বাভাবিক ব্যাপার।
অনেক ইউরোপীয় তাদের একঘেয়ে জীবন থেকে মুক্তির উদ্দেশ্যে ক্রুসেডে যোগ দেয়। উপসংহার, ক্রুসেড বা ধর্মযুদ্ধ ছিল একটি জটিল ঘটনা। এর পিছনে বেশ কিছু কারণ কাজ করেছিল। ক্রুসেডের কারণ প্রসঙ্গে মার্গারেট ডিনসলি লিখেছেন, ক্রুসেডগুলি ছিল জেরুজালেম অধিকার ও তাদের নিরাপত্তার লক্ষ্যে সংগঠিত ধর্মযুদ্ধ। ক্রুসেডের সূত্রে প্রাচ্য ও প্রতীচ্যের মধ্যে সম্পর্ক স্থাপনের গুরুত্ব কী ছিল? জেরুজালেম দখলকে কেন্দ্র করে ক্রুসেড শুরু হলে তা অলক্ষ্যে খ্রিস্টান ও মুসলমানদের মধ্যে এক এক সম্পর্ক গড়ে দেয়। এই সম্পর্কের সুবাদে প্রতীচ্য বা পশ্চিম ইউরোপীয় বা প্রাচ্য বা ইসলামীয় সভ্যতার বিভিন্ন দিকগুলির আদান প্রদান ঘটে। ঐতিহাসিক হিট্টি লিখেছেন, প্রাচ্য অপেক্ষা প্রতীচ্যের জন্য ক্রুসেড ছিল অধিকতর গুরুত্বপূর্ণ। ভৌগোলিক আবিষ্কার। ক্রুসেডের সুবাদে ইউরোপীয় দীর্ঘদিন ধরে অভিযান চালিয়ে এশিয়া, আফ্রিকা ও ভূ ভূমধ্যসাগরীয় অঞ্চলের দেশগুলির সম্পর্কে জানতে পারে। প্রাচ্য বাণিজ্যের নতুন পথ আবিষ্কার হয়। প্রসঙ্গে আজিজ এস আতিয়া লিখেছেন, ক্রুশ বহনকারীদের অভিযানমূলক উৎসাহ শেষ পর্যন্ত নতুন দেশ আবিষ্কারের যুগের সূচনা ঘটায়। বাণিজ্যিক লেনদেনের সূত্র। প্রাচ্যের দেশগুলির থেকে প্রতীচ্য মূল্যবান পোশাক, মণিমা মণিমুক্ত, প্রসাধন সামগ্রী আমদানি করা হতো। প্রাচ্যে বাণিজ্য করতে গিয়ে ইউরোপীয়রা স্বর্ণমুদ্রার প্রচলন করে। বাণিজ্যের সুবিধার্থে ফ্লোরেন্স নগরের বণিকরা ব্যাংক ব্যবস্থার প্রচলন করেন। আধুনিক ইউরোপের বিকাশ। ক্রুসেডেরই ফলে আরবদের উন্নত সভ্যতা ও সংস্কৃতির সঙ্গে ইউরোপীয়রা পরিচিত হওয়ার সুযোগ পায়। ফলস্বরূপ কুসংস্কারচ্ছন্ন ইউরোপে অত্যন্ত উন্নত মুসলিম সভ্যতার অনুপ্রবেশ ঘটে। ফলে ইউরোপীয় ইউরোপ অনেক বেশি আধুনিক হয়ে ওঠে। জীবনযাত্রার প্রণালীর পরিবর্তন। ক্রুসেড এর প্রারম্ভিক পর্বে মুসলমানদের সম্পর্কে ইউরোপীয়র মনে ঘৃণা ও অবজ্ঞার ধারণা ছিল, কিন্তু তাদের সংস্পর্শে আসার পর এই ধারণার বদল ঘটে। এশিয়ায় আরবদের বিলাসবহুল জীবনযাত্রা তাদের আকৃষ্ট করে। পোশাক পরিচ্ছদ থেকে শুরু করে খাদ্য তালিকা পর্যন্ত সব দিক থেকে ইউরোপীয় উন্নত হওয়ার চেষ্টা করে। নেক্সট, জ্ঞান বিজ্ঞান। ক্রুসেডের ফলে প্রতীচ্য উচ্চতর জ্ঞান বিজ্ঞানের ধারণা লাভ করে। আরবীয়দের মাধ্যমে বিজ্ঞান, গণিত, রসায়ন, চিকিৎসাশাস্ত্র প্রভৃতি বিষয় ইউরোপীয়রা জ্ঞান লাভ করে। আরবীয় সংখ্যা তত্ত্বে জ্ঞান লাভ করে। তারা হিসাবশাস্ত্রে পারদর্শী হয়ে ওঠে। উপসংহার, ক্রুসেডের ফলে ইউরোপীয় সাহিত্যের প্রভাব ইউরোপীয়দের ওপর প্রভাব ও ইউরোপীয়দের ওপর পড়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য আরব্য রজনীর কাহিনীগুলি, syrup, sugar, lemon, soda, muslin, satin প্রভৃতি আরবি শব্দগুলির সঙ্গে ইউরোপীয়রা পরিচিত হতে থাকে। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, সামন্ততন্ত্রের সংজ্ঞা দাও। ল্যাটিন শব্দ ফিওডালিস এবং ফরাসি শব্দ ফোডালিতে থেকে ইংরেজি ফিউডালিজম কথাটি এসেছে, যার অর্থ হলো সামন্ততন্ত্র। পনেরোশো পনেরো খ্রিস্টাব্দে প্রথম সামন্ততন্ত্র শব্দটি ব্যবহৃত হয়। সামন্ততন্ত্রের সংজ্ঞা দিতে গিয়ে বিভিন্ন ঐতিহাসিক অভিমত দিয়েছেন। তাদের অভিমতগুলি হলো, বোলাভিলিয়ে এর মতে, বোলাভিলিয়ে সামন্ততন্ত্র বলতে বুঝিয়েছেন সার্বভৌম অধিকারের বিভাজন, যেখানে প্রশাসনকে খণ্ডিত ও বিখণ্ডিত ভূত করে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে নিরাপত্তা, স্বাধীনতা ও সম্পত্তি সুরক্ষার ব্যবস্থা করা হয়। মন্টেস্কুর মত, মন্টেস্কু মনে করেন যে ওপরের থেকে নিচের দিকে ক্রমশ হ্রাস পেতে থাকা সরকারি অধিকার ও ক্ষমতার বিভাজিত কাঠামোই ছিল সামন্ততন্ত্র। কার্ল মার্কসের মতে, কার্ল মার্কসের মতে স্বাধীনতাহীন শ্রমজীবী মানুষের দ্বারা বৃহৎ ভূসম্পত্তি, কৃষি ও হস্তশিল্পজাত পণ্য সামগ্রী উৎপাদন করার ব্যবস্থাই হলো সামন্ত ব্যবস্থা। সর্বজন গ্রাহ্য ধারণা। সাধারণত বলা যায় খ্রিস্টীয় নবম শতক থেকে ত্রয়োদশ শতকের মধ্যবর্তী সময় ইউরোপে জমির বিশেষ ধরনের মালিকানার ওপর ভিত্তি করে এক প্রকার সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কাঠামো গড়ে ওঠে। এই ব্যবস্থাকে সামন্ততন্ত্র বা ফেডালিজম বলে। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমাদের যে আজকে কোশ্চেন অ্যান্সার দিলাম সাংস্কৃতিক পরম্পরার পরিবর্তন, এগুলো তোমরা বুঝতে পেরেছো। নেক্সট এখান থেকে আমি তোমাদের ফোর মার্কসের কোশ্চেন অ্যান্সার আলোচনা করে দেবো। আর যদি কারোর কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি সেখান থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের শেয়ার করে দিও। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।